ক্যাপ টাওয়েল, গুড কোয়ালিটির ক্যাপ টাওয়েল রয়েছে। এটা হচ্ছে ভেলভেট কাপড়ের ক্যাপ টাওয়াল। খুবই ডিজাইনগুলো দেখেন, খুবই কিউট কিউট ডিজাইনের ভেলভেট কাপড়ের ক্যাপ টাওয়াল রয়েছে। ক্যাপ এই ক্যাপ টাওয়ালটার ভিতরে অনেকগুলো কালার রয়েছে, একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে। এই ক্যাপ টাওয়ালের সেম কোয়ালিটিটার ভিতরে আপনারা তিনটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তার ছাড়াও কিন্তু আরো ক্যাপ টাওয়াল রয়েছে। দেখেন একটা হচ্ছে, এটা হচ্ছে একেবারে উলের কাপড়ের, খুবই সফট এই ক্যাপ টাওয়ালগুলো। উইন্টারের জন্য বেস্ট কোয়ালিটি হতে পারে এই ক্যাপ টাওয়ালগুলো। প্রত্যেকটা ক্যাপ টাওয়ালের কিন্তু কোয়ালিটি আলাদা আলাদা এবং ডিজাইনটাও আলাদা, এক একটা এক এক ডিজাইনের এক এক কোয়ালিটির। প্রত্যেকগুলো আমাদের কাছে কালার রয়েছে, অনেকগুলো করে কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু রয়েছে বেবিদের জন্য যে কসমেটিক সেট, এটা হচ্ছে জনসনের যে সেট, জনসনের সেটটা পেয়ে যাবেন। এছাড়া পেয়ে যাবেন কোডোমো ব্র্যান্ডের যে সেটটা রয়েছে এই সেটটা। এছাড়া জনসনস এবং কোডোমো ব্র্যান্ডের সকল আইটেমই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়া রয়েছে এখানে Kodomo top to toy lotion, powder lotion, lotion. এছাড়া রয়েছে বেবিদের যে র্যাশ ক্রিম, যেটা সুডু ক্রিম, সুডু ক্রিমটাও রয়েছে। এছাড়া লুচি অলিভ অয়েলের ভিতরে, লুচি অলিভ অয়েলের ভিতরে আপনার কাঁচেরটাও পেয়ে যাবেন আমাদের কাছে, টিনেরটাও পেয়ে যাবেন। দুইটা আইটেমই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন লুচি অলিভ অয়েলের ভিতরে। তো ভিউয়ার্স, এছাড়া রয়েছে বেবিদের জন্য যে সেফটি বেড, এই যে দেখেন সেফটি বেড, সেফটি বেডের ভিতরে অনেকগুলো কালার রয়েছে। সেফটি বেডের প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি এখানে দুইটা কালার দেখাচ্ছি। সেফটি বেডের অনেকগুলো কালার রয়েছে, যা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা আমাদের কাছে যোগাযোগ করলে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দেওয়া যাবে। যেমন সেফটি বেডের কিন্তু একটা কালার রয়েছে, খুবই সুন্দর পিঙ্ক কালার। সেফটি বেডের অনেকগুলো কালার হয়ে থাকে, পিঙ্ক কালার হয়ে থাকে, পার্পেল হয়ে থাকে, পেস্ট কালার হয়ে থাকে। তো ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই আমাদের কাছে রয়েছে ইয়েলো কালার সহ। এছাড়া যে বেবিদের জন্য যে সোফা রয়েছে, উইন্টারে কিন্তু এই সোফাটা বেশি ব্যবহার করা হয় বেবিকে বসানোর জন্য। সেম এই সোফাটাও আমাদের কাছে পেয়ে যাবেন। সোফার ভিতরে অনেকগুলো কালার রয়েছে, আমি জাস্ট একটা দুইটা করে কালার দেখিয়ে দিচ্ছি যে আমাদের কাছে আপনারা উইন্টারের সকল কালেকশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু উইন্টারের জন্য বেবিদের যে কম্বলগুলো রয়েছে, এটা হচ্ছে ডল ডলফিনের যে বেবি কিং যে কম্বলগুলো, চায়না কম্বলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া রয়েছে ডলফিন ব্র্যান্ডের, ডলফিন ব্র্যান্ডের রয়েছে মিকি মাউস বা ডিজনি, প্রত্যেকটা কম্বলই কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়া গুড বেবির কিন্তু কম্বলগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, গুড বেবি ব্র্যান্ডের। এছাড়া ডলফিন এবং ডিজনি প্রত্যেকটা ব্র্যান্ডেরই কম্বল আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া ক্যাপতল, বাতল, নিউবর্ন বেবিদের জন্য এ টু জেড কালেকশন কিন্তু আমাদের স্টকে রয়েছে। আপনার যার যে কালেকশনগুলো রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা প্রত্যেকটা কালেকশনই আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। উইন্টারের জন্য সকল আইটেমই কিন্তু আমাদের কাছে রয়েছে, যার যেটা লাগবে উইন্টারের জন্য বেবির সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।